তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে 14 সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর পাইকারি কলার হাটে, ঝলমলিয়া কলার হাট। তো দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কলা কিন্তু এখানে জমে, যে কোনো ধরনের কলাগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে এক ভাই কিন্তু খুবই ছোট সাইজের তিনটা কলা, বাংলা কলা নিয়ে আসছে। তো আসলে কি দাম হচ্ছে সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কি কলা নিয়ে আসছেন?
জিন কলা।
জিন কলা না? কি দাম বলছে এই তিনটা?
এই তিনটা 700।
তিনটা 700 বলছে। একটু মানে দানা কম, ওই কারণে দাম কম।
জানা আর নিম্নচাপের জন্য দাম কম।
এটা আর একটু বড় করে কাটলেন না কে?
হ্যাঁ, এই চোরে চুরি করবি বলে, চোরের ভয়ে অকালে কাটছি,
ও চোরের ভয় না? আচ্ছা আচ্ছা,
মানে ওরে চোরে কাটে নিয়ে আসা খালি।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কলাগুলো কিন্তু এই রাজশাহীর ঝলমলে হাটে জমে। তো যারা অনলাইনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম থেকে কলাগুলো নিতে চান এবং ঢাকা থেকে নিতে চান, তারা কিন্তু সরাসরি আমার সাথে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক বড় বড় সাইজের সাগর কলাগুলো দেখা যাচ্ছে।